উফ, এলাকার পোলাপাইন নষ্ট হয়ে যাচ্ছে গা। বড় ভাই করে দেখলে সালাম কালাম কিছু দেয় না। আজকে ওর বড় ভাইরে বিচার দেওয়া লাগবে যেমনি হোক, নাইলে আজকে আর আমার শুধু শান্তি নেই। কিরে বন্ধু, ভালো আছোস?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস বল?
ভালো আছি। এখন তোর কাছে আইছিলাম বিশেষ প্রয়োজনে, একটা বিচার দিতে আইছিলাম।
কি বিচার কর?
তোর ছোট ভাইয়ের লেগে কিন্তু রাস্তাঘাটে আড়া যাইতেছে না।
কি করছে?
ভাই শোন, আমি আইতাছি রাস্তা দিয়া, তখন তোর ছোট ভাই আমার সালাম তো দিলই না, প্লাস আমার ধাক্কা মেরা গেল। এগুলো কি ধরনের বেয়াদবি? আমি তোর কাছে এই বিচারটা দিতেই আইছিলাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আরে কয়া দিব যা আমি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে আসি।
ঠিক আছে যা, ঠিক আছে যা।
আচ্ছা বন্ধু, ছোট ভাইরে কইস তাহলে।
ঠিক আছে, ঠিক আছে, কয়া দিব, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা।
ওই এদিকে আয়।
কি হয়েছে বড় ভাই?
তুই এলাকায় কি করতেছিস? তোর লেগে তো এলাকায় আমার মান সম্মান থাকে না। তুই বড় ভাই করে দেখলে সালাম দাস না, আমার ভাই তোর দেখলে সালাম দাস না। এরপরের থেকে নেক্সট টাইম দেখলে কিন্তু সালাম কালাম দিবি, বেয়াদবি করবি না,
আচ্ছা ভাই, পরেতে দেখ সালাম দিমু আনে।
A few
ঠিক আছে?
আচ্ছা, আজকে বড় ভাইরে পাইছি।
moments later.
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ছোট ভাই, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, দেখতাছেন না?
তোমার শরীর টরীর ভালো আছে ছোট ভাই?
এই দেখেন শরীর টরীর কেমন আছে, দেখতাছেন না?
বুঝছি। আচ্ছা
আরেকবার পরে দেখলে বড় ভাইরা বিচার দিয়েন না, থাকেন যাই।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, ভালো থেকো তাইলে।
আচ্ছা।
ঠিক আছে ছোট ভাই। উফ, ছোট ভাই তো কঠিন বিয়াদব, বিচারটা দিয়ে মনে হয় ভুলেই গেলাম রে, মান সম্মানটা গেল।